টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। এই টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। আমি ভাই ভদ্র লোক, ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন।
সেটাই কইরেন।
আপা, ও আপা।
নওশাদ, তুই কেমন আছিস ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এইবার এলাম, কেমন আছেন তুমি?
ভালো আছি। তোর শরীরটা ভালো তো?
হ্যাঁ ভালো, সবাই ভালো আছে।
বাসার সবাই ভালো আছে তো?
এবার তোমার বাড়িতে বেশ কিছুদিন থেকে যাবো,
আমার তো বিশ্বাস হয় না তুই থাকবি।
শেষে থাকার কারণে বিরক্ত না হয়ে যাও।
তোর দুলাভাই তো কয় তুই তো থাকোস না।
দুলাভাই কই?
সে সদরে গেছে, ফিরতে অনেক রাইত হয়ে যাবো গা।
দুলাভাই নাকি খুব ব্যস্ত থাকে তার ব্যবসা নিয়ে।
ব্যস্ত না থাকলে জমির ব্যবসা দালালি হইব। আয় ভাই, ভিতরে আয়।
ও দালালি করে না, এখন তো জমির ব্যবসা হলো বড় ব্যবসা, নগদ টাকার কারবার।
বেশ তো, তুইও তোর দুলাভাইয়ের লগে কাম কর।
আমি কাম করলে বাজানের গালি শুনবে বেড়াই, বাজান কয় আমি নাকি কাম করি না, রোজ নাকি ঘুরে বেড়াই। আচ্ছা কও তো আপা, বাজান মরে গেলে তার সব সম্পত্তির মালিক তো আমরাই হবো।
খালি জমির আয় আসা বয়ে থাকলে চলবো, কামও করতে হয়।
তুমিও এই কথা কও।
ঠিক আছে কমু না, এখন যা হাত মুখ ধুয়ে আয়, খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
আচ্ছা তা খাওয়া দাওয়ার ব্যবস্থা করো তাড়াতাড়ি।
কি কইবা?
বাজান তুই তোর বাপের কাছে মাপসা।
না, আমি বাবার কাছে মাপ চাবো না।
শুনলা কথা? এই বেহায়া পোলা লেগা তুমি আমারে সুপারিশ করতে আসো?
শোনেন, কইতাছি যে মাইয়া গেছে, এখন যদি পোলাও জায়গা তাহলে মানুষে কি কইব?
যার সহায় সম্পত্তি টাকা পয়সা আছে মানুষ তারে কিছু কয় না, কিন্তু আমি যখন মইরা যাব তখন কি হবে? জীবিত থাকতেই আমি এইটা দেখতে আসছি, মরে যাওয়ানোর পরে মানুষ কি কবে? কবে এই লোকটা হিসাবই আসিল, এই লোকটা সহায় সম্পত্তি করে গেছে, আর এই যে পোলা পোলা সমস্ত সম্পত্তি পানিতে ভাসায় দিছে। তখন তো চোখের পানি নদীর পানি হয়ে যাব। এখন তো চোখের পানি চোখের পানিই আছে।
তখন আপনার মতোই হইব।
এই বুদ্ধি নিয়ে চলো, এই তোমার বুদ্ধি। আমি তোমার এই বুদ্ধি নিয়ে চলি না। শোনো, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এই কথাটা কেমনে শিখছি? অনেক ঠইগা আমি শিখছি জীবনে। আমি একটা নীতির উপরে চলি, বাকি চাহিয়া লজ্জা দিবেন না লেখলেই কিন্তু এই নীতির উপরে সবাই চলতে পারে না। আমি চলতে পারছি, আমি হিসাবি মানুষ, হিসাব করে চলি, সেই জন্য আমি সহায় সম্পত্তি করতে পারছি। আল্লাহ আমাকে সহায় সম্পত্তি দিছে, রক্ষা করার মতন যোগ্যতা আমার আছে। চৌধুরী সাহেব গোগিতে তাকায় দেখো, হাজার বিঘা জমি আছিল, এখন কি অবস্থা? শেষের দিকে চলে আইছে।
অহন বাহারামের কি করবেন সেটা কন।
এমন পোলার আমি বাদ দেবো না।
তাহলে কি আপনি বারামরা বাড়ি থেকে বাইর করে দিবেন?
হ্যাঁ তাই দেবো। কুলাঙ্গার পোলার আমি বাড়ির থেকে বাইর করে দেবো। তারে যদি তুমি প্রশ্রয় দাও তাহলে তোমাকেও আমি বাড়ির থেকে বাইর করে দেবো।
মা, এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকুম না। যেই বাড়িতে তোমার সম্মান নাই, আমার সম্মান নাই, এই বাড়িতে আমি থাকুম না। আমি এক্ষুন চলে যাবো এই বাড়ি থেকে।
বাজান আমার কথা শোন, বাজান।
তুমি আমার সামনে থেকে সরে দাঁড়াও।
বাজান আমার কথা শোন, বাজান আমার কথা শোন, কথা শোন বাজান, বাজান।
আমি এই বাড়িতে থাকুম না। তুমি সরো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
বইটা মজা না?
অনেক মিষ্টি আছে।
হ্যাঁ অনেক মজা, তোমার লেগে লেগে তুলে এসেছি। না আরেকটা খাও।
আমি না না আর খাইতে পারবো না, রাতের বেলা বেশি বড়ই খাওয়া ঠিক না, বদহজম হইতে পারে।
কি যে কম না, এই জোয়ান মানুষ আবার বদহজম হয় নাকি?
আরে হয় হয়, তুমি যদি এই বড়ইডারে যদি এখন বোরানি মনে করিয়া খাই তাহলে বোরানিরই স্বাদ পাওয়া যাবে, আর যদি বোরানি খায়া বড়ই মনে করি ওটা বড়ইরই স্বাদ পাওয়া যায়, বুঝছো?
তাই না? নতুন কথা শুনলাম।
সব সময় না, এরকম রোমান্টিক পরিবেশে যা মনে কইরা খাবা তারই স্বাদ পাবা। তোমার হাতটা একটু দাও ধরি।
না রাইতে বেলা হাত ধরতে নাই।
হাত ধরলেই দোষ না?
হাত ধরতে না দেওয়ার তো একটা কারণ আছে।
কি কারণ? আমি বড়ই মনে কইরা তোমার হাতে কামড় দিমু?
কি যে কও না শোনা, তুমি যদি এখন হাত ধরো সেই রেসটা তো সারা রাত যাইব না, তখন তো আমি ঘুমাইতে পারব না।
এই বয়সে দুই এক রাত না ঘুমিলে কিছু হয় না।
বাপরে বাপ, অনেক কথাই তো শিক্ষা গেছো,
ভালোবাসায় পড়লে বোকাও চালাক হয়ে যায়, বুঝছো?
তাই না? আচ্ছা এই অনেক রাত হয়ে গেছে, আমি তাহলে যাই।
অনেক রাইত হইছে, তুমি বুঝলা কেমনে?
আদম সুরতে অবস্থান দেখলে তো বোঝা যায় যে কতখানি রাত হয়েছে।
ওরে বাপ রে বাপ, এই আসমানে দাঁড়ায়া, এই জমিনে দাঁড়ায় আসমানের আদম সুরতের হিসাব করে ফেললা।
এই মাটিতে থেকেই দুনিয়া সব খবর নিতে হয়, বুঝলা? আচ্ছা শোনো, আমি না তোমার বড়লোক হওয়ার বুদ্ধি দিব মনে, বুঝছো?
এখন দিবা তাহলে?
আরে এখন না, এখন তো রাত হয়ে গেছে। কালকা দোকানে গিয়া তুমি কেমনে বড়লোক হইবা, কেমনে তোমার হাতে টাকা পয়সা আইব, সব বুদ্ধি আমি তোমার দিয়া দিব। আজকে রাতে আমি চিন্তা করুম, কালকে গিয়ে আমি তোমারে কমু।
কেন সারা রাত এইখানে বসে চিন্তা কইরা সকালবেলা কয়া বাড়ির মধ্যে ঢুকে যাও?
কি যে কও না, কালকা তুমি আমারে কতগুলা জিনিস দিবা না, ধর সুনু পাউডার আলতা এগুলো নিতে হইব না, আমি দোকানে আসুম তারপরে সব কিছু কমু।
আচ্ছা, সুনো পাউডার কেন? তুমি তো চাইলে আমার জানটাও কোরবান কইরা দিতে পারি।
হ্যাঁ কত কিছু দাও তুমি, তোমার
দিই না বুঝি, তুমি যখন যা চাও সাবান।
দাও তো পরেরটা, নিজেরটাকে দাও।
আস্তে আস্তে শুনবো শুনবো।
পরেরটা আর আমারটা কি? ওই দোকানে তো আমিই থাকি, আমার অধিকার আছে না একটা? শুনো, এরকম দোকান আমারও হবে। প্রতিদিন তোমারে ধরো 100 সাবান দিয়ে গোসল করামু, তারপরে ধরো প্রতিদিন 100 আলতা আইনা দেবো, খালি পায়ে দিবা, পা লাল টকটক করবো। 100 লিপস্টিক আইনা দেবো, ঠোঁট বইরা খালি লিপস্টিক ডলবা, বুঝছো? খালি বিয়াটা হোক না।
কি যে কও না, আর কইও না, আর কইও না, আমার অনেক কেমন জানি লাগতেছে,
কেমন লাগতেছে?
আমার কেমন জানি শরম করতেছে।
যোগ্যতা? আমার কি যোগ্যতা কম আছে নাকি? আমি কি দেখতে সুন্দর অসুন্দর বল তুই, তুই বল।
আসলে সুন্দর অসুন্দর দিয়ে যোগ্যতার মাপকাঠি হয় না, যোগ্যতার মাপকাঠি হয় শিক্ষা দিয়া।
জানি না কই থাকুম, তোর বাড়িতে কয়েকদিন থাকা যাবো না?
না রে দোস্ত।
আমি যখন সিনেমার নায়িকা হমু তখন ধর ফেরদৌস, সাকিব খান, রিয়াজ সবাই রে তোর চোখের সামনে দেখাবো। ধর তুই দাঁড়ায় আছিস এখানে, সাকিব খান দাঁড়ায় আছে এখানে।
ফুপু বাড়িতে আসো?
আরাম যে এতদিন পর ফুপুর কথা মনে পড়লো।
মনে পড়লো দেয় তাই না।
এই আমরা কোন জোশ হলে তোমার কোনো অসুবিধা আছে?
আছেই তো, আমাকে গ্রামের একটা ইজ্জত আছে না।
কবি যে খুব জরুরি কাজে গেছে একটু বাইরে, পার্সোনাল কাজে, আসতাছি।
কতজনার দুঃখের কথা, কতজনার দুঃখের কথা।